দর্শক চলে আসলাম গাপতুলি গোবাদ হাটে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি গরু যার নাম লাল মাস্থান যে গরুটি আসলে নেত্রকোনার থেকে এই গাবতুলি হাটে নিয়ে এসেছে এক নারী

কেন কিরণ আপনার গরে রে মানে আপনার কি যে ভাষায় গাই আছে গাবেরি বাচ্চা দর্শক আপনার শুনলেন ওনার এটা গাবেরি বাচ্চা এই সেই শুটামদের গরুটা ওনার গাবির বাচ্চা এটা আচ্ছা আপা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে অবশ্যই ঢাকায় আসছে তো এই যে এত বড় কি শুটামদের গরু নিয়ে আসতে কষ্ট হয় নাই কষ্ট তো হয়েছে না তো অবশ্যই এটা বিক্রি করতে হবে এই বিক্রির জন্য কত কি দাম চাচ্ছিলেন আপনি আমি তো 18 লক্ষ টাকা চাইছিলাম টাকা চাচ্ছিলেন এটা একটু কি বেশি হয়ে জানা মানে একটু দামাদামি করার ব্যবস্থা আছে ওর কোনো নাম আছে নাকি কি নাম লাল মাস্তান মানে এই গাবতলি গবাদি পশুর হাটে কিন্তু বিশাল দেহের একটি গরু চলে আসছে যার নাম হচ্ছে লাল মাস্তান এই আপু শক করে এর নাম দিয়েছে লাল মাস্তান তো লাল মাস্তানের দাম চাচ্ছিল কত আপনারা দর্শক শুনেছেন যে লাল মাস্তানের দাম কত চেয়েছে আপু এই লাল মাস্তান কত কি হলে বিক্রি করব সেটাও শুনবো আপুর মুখ থেকে আচ্ছা আপু এই পর্যন্ত কি কোনো দাম দর উঠছে আপনার গরুর বারো লাখ টাকা পর্যন্ত উঠছে তাহলে গরুটা দিয়ে দিলেন না কেন বুঝে না পোষাই নাই এখনো আমার তো মনে হয় এত বড় গরু নিয়ে আসছেন কোনো আছে যাস্টেন নিয়ে ঢাকায় গরুটা বিক্রি করার জন্য গরুটা শেষ পর্যন্ত বিক্রি করতে পারবেন কিনা এই রকমের কোনো চিন্তা ধারা আছে চিন্তা তো আমরা চিন্তা তাহলে এই ডকুমেন্ট যেহেতু চিন্তা ধারা ছিল তাহলে 12 লাখ টাকা পর্যন্ত এক সম্ভবত দাম উঠছে আপনি বললেন তাহলে এটা ছেড়ে দেওয়া দরকার ছিল না তো আমাদের আসল ওঠে মানে যেটা আপনি খরচ করছেন এটার পিসা সেটা উঠে নাই না আপনি কত কি হলে বিক্রি করবেন মানে কত কম হলে বিক্রি করবেন 15 হইলি আমি ছেড়ে দেব মানে লাখ টাকা হইলে এটা ছেড়ে দিবেন আপনি তার থেকে যদি কেউ আর একটু কম বলে আমরা এটা বিক্রি করবেন এটার ওয়েট আছে বারোশো কেজি মাসাল্লা কবি সুতান একটি গরু আপনারা শুনলেন আপু মুখে এটি বারোশো কেজি ওয়েট আছে আপু এটা কি স্কেলে মাপছেন নাকি আন্দাজে বলতেছেন এটা মাপা না মাপা মানে আপনি মাইপাই বলতেছেন যে চার মাস আগে মাপছেন বারোশো কেজি তাহলে এই চার মাসে কি আর একটু বাড়ছে আপনারা বারোশো কেজি বলতেছেন এই একটাই নিয়ে আসছেন আর কোন গরু নিয়ে আসেন নাই আপনি দর্শক আপনারা শুনলেন যে আপু এই একটি গরু নিয়ে আসছে যদি কোনো দর্শক আমাদের ভিডিও দেখে এই আপুর এই গরুটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা গাপটলে গবাদি পশুর হাটে এসে আপুর সাথে যোগাযোগ করে আপনি এই গরুটা মানে কিনে নিতে পারেন আমরা আপুর ফোন নাম্বারটা জিজ্ঞেস করব আপু আপনার ফোন নাম্বারটা আমাদেরকে যদি একটু দিতেন জিরান সাহেব 0170 4041 4041 566 566 64 এই নাম্বার আপুর নামটা কি শেফালি শেফালি আপু আপনি শুনলেন শেফালি আপুর গরুটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আপু অনেকে তো এই যে গরুরে আপেল খাওয়ায় মালটা খাওয়ায় আনার খাওয়ায় আপনি কোনটা খাওয়াইছেন আমি তো বিসি কলা খাওয়াই আপনি বিচি কলা খাওয়াইছেন আর কি খাওয়াইছেন এগুলা রে যে ছোলা খাওয়াইছি ছোলা খাওয়াইছেন বিসি কলা খাওয়াইছেন বুটটা খাওয়াইছি এই যে তরমুজের সিজন যে গেছে তো তরমুজ তো মাঝে মাঝে দিলে মাঝে খাওয়াইছেন কলা টলা এমনি এই যে সাগর কলা সবজি কলা সাগর কলা খালি বিসি কলা খাওয়াইছেন বিচি খোলা খাওয়াইলে মানে গরুর জন্য কি উপকার হয় উপকার তার শরীর ঠান্ডা থাকে তার শরীর ঠান্ডা থাকে

দর্শক আপনারা শুনছিলেন আপুর আমরা একটু কথা নিচ্ছিলাম এই সেই বিশাল সাইজের একটি সন্দেহের গরু সেই গরুটা উনি অনেক কষ্ট করে দর্শক পালছে আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে শেয়ার করবেন আর আমরা আশা করি আপনারা এই গরুটা বিক্রি করার একটা ব্যবস্থা করে দেবেন আপনার যেহেতু অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ঢাকায় আসছে এই গরুটা নিয়ে আসছে বিক্রি করার জন্য তো আপনারা সবাই আপুর গরুটা কিভাবে বিক্রি করা যায় সেই ব্যবস্থা করেন আপু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে এই যে যারা আমাদের ভিডিওটা দেখবে তারা আমার গুরু কিনতে আসে তাহলে আমি দাম নিয়ে পাবো না আমি নিজ দাম পাইলে বিক্রি করে দেব নিজ দাম পাইলে দিয়ে দিবেন মানে নিজ দাম আপনি নিজ দামটা এটা আমাদের কি একটু বলতে পারবেন রেজ্য তো আমি তো বলছি তারপরে তো এই 15 লাখ টাকা কইলে নাই এর মধ্যেও আমি আরো এর মধ্যে আরো কম হলে ছেড়ে দিবেন আরো সুযোগ আছে আরো সুযোগ আছে মানে দামাদামি করার জন্য সুযোগ আছে মানে আপনার তো একটা মনে মনে বাজেট আছে যেটা হলো আপনি ছেড়ে দিবেন তো আপুর যে মনে মনে বাজেট আছে আল্লাহ ইনশাআল্লাহ আপনার সেই মনের আশাটা পূরণ করুক আমরা দর্শকদেরকে একটাই অনুরোধ করব এই বিশাল সাইজের একটি গরু নিয়ে আপু আসছে খুব দূর থেকে নেত্রকোনা থেকে আসছে নেত্রকোনা থেকে আসছে তো আপুর গরুটা যেন বিক্রি হয়ে যায় যদি কোনো দর্শক দেখে থাকেন ভালোভাবে যদি এত বড় সাইজের গরু আপনারা নিতে চান তাহলে অবশ্যই এই গাফলি গবাদি পশুর হাতে আসবেন এসে আপুর এই গরুটা দাম দর করে আপু অবশ্যই বলছে যে কিছু কমে হলেও এটা ছেড়ে দিবে উনি যে দাম চাইছে আর উনি যে দামে বিক্রি করতে চাচ্ছে তার থেকেও যদি কিছু কম হয় তাহলেও উনি এই গরুটা বিক্রি করে ফেলবে দর্শক আপনারা এটা দেখে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন আমরা চাই এত বড় একটি গরু নিয়ে আসছে উনি কষ্ট করে এই গরুটা যেন এই গাবতলি গবাদি পশুর হাট থেকে বিক্রি হয়ে যায় আপনারা সবাই একটু চেষ্টা করবেন আপুর জন্য আপুকে সবাই একটু হেল্প করার চেষ্টা করেন এই গরুটা বিক্রি করে

ওনার নিজের বাড়িতে এই গরুটা লালন পালন করছে যার কারণে ওনার এটার প্রতি একটা মায়াত বলতে পারেন দাবি বলতে পারেন তো এটা নিয়ে তার স্বপ্ন আশা আকাঙ্ক্ষা সবকিছু কিছু নিয়ে উনি এই ঢাকা গাবতলি গবাদি পশুর হাটে আসছে দর্শক দেখেন খুব সুন্দর একটি গরু দেখতে খুব সুন্দর লাগতেছে কিউট লাল এটা কি ক্রস জাতের গরু নাকি মিক্স দর্শক শুনলেন আপনারা আপনারা অবশ্যই এই গাবতলি গবাদি পশুর হাট সবাই দোয়া করবেন যেন ওনার গরুটা বিক্রি হয়ে তাহলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আপুর যে এই যে চার বছর যে গরুটাকে লালন পালন করছে সে অনেক আদর ভালোবাসা মায়া দিয়ে তার ওই যে মানে গরুটাকে বিচি কলা খাওয়াচ্ছে উনি যে বললো যে ওনার গরুটাকে উনি প্রচুর পরিমাণে বিচি কলা খাওয়াইছে সেটারই একটা প্রমাণ উনি দিয়ে দিল যে ওনার গরুটা কি পরিমাণের বিচি কলা খায় সেটাই দর্শক আপনারা দেখেন আমরাও তো একটু তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাঝে আপনারা দেখতে থাকেন আপু বিচি কলা খাওয়াচ্ছে তার গরুকে